তো ম্যাডামের সকালে যা মানে যত আকাজ করে, যে প্রথম শুরু আকাজ, দিদার কাছ থেকে বাসন নিয়ে ও মাজা শুরু করে দিয়েছে ঠাকুরের। মা সব দিল ফেলে, সব কাজে আগে ও ও হয়েছে হয়েছে। এবার দিদাকে দিদা এবার হাত দেবে, চলো তোমার হাতে নোংরা
হাত দাও, আর মাজতে হবে না, থাক থাক।
থাক, আর ধুতে হবে না, আমি দিয়ে দিচ্ছি, দিদা দিয়ে দেবে,
হ্যাঁ, আর মাজা লাগবে না, যাও, আমি করবো, যাও। না তুমি পারো না,
দিদা দিয়ে দেবে, দিদা দিয়ে দেবে, চলো চলো।
ওঠো ওঠো ওঠো।
দিদা দিয়ে দেবে, চলো।
এত কাজের আগে থাকলে হবে?
কেন দেখায় না এর এইসব আকাশগুলো, এই হচ্ছে আকাশ ওর।
ভাইরা বোনেরা তোমরা কেমন আছো জানাইও কমেন্টে। তোমাদের কথা দিয়েছিলাম তিলের পাতা দিয়ে মাথা ঘষে দেখাবো। একবার থুরু সেই মাঠে চলে আসছি, ওই যে তিলের পাতা নিতে এসেছি, কিন্তু তিলের পাতাটা ঠান্ডা, বয়স হয়ে গেছে তো ভয়ও লাগতেছে, তাও তোমাকে কথা দিছি যে ঘষবো, সত্যি ঘষে দেখাবো। ঠান্ডা লাগলে একটু দেখতে এসো। আজকের ভিডিওটা এই তিলের পাতা দিয়ে শুরু করলাম। তিলের পাতা দিয়ে মাথা ঘষা, এই যে আজকে ঘষবো। এই যে তিলের পাতা ছিঁড়তেছি, এই যে তো বড় পাতা নাই।
এখন সবে হচ্ছে না, হয়ে গেছে তো, এই তো তিল হয়ে গেছে না?
দারুণ হবে না তিলটা, বৃষ্টিতে পাইছে না, দারুণ হবে না।
হ্যাঁ হ্যাঁ। কেন তুমি দেখো না আমাদের কেমন সবজি বাগানটা কত তাড়াতাড়ি বেড়ে গেছে, ডাঁটাগুলো কেমন লম্বা লম্বা হয়ে গেছে।
হ্যাঁ, কয়দিনে বৃষ্টিতে হওয়াতে ডাটাগুলো কয়দিনে কিরম বড় হয়ে গেছে।
তো আপনাদেরকে কথা দিয়েছিল ঠাকুমা, তো সেই কথা রাখার জন্য আজকে চলে এসেছে তিলের পাতা নিতে ঠাকুমা। তা আমিও বলেছিলাম ঠাকুমা তুমি একবার, আমিও যেহেতু এটা জিনিস দেখিনি, ফার্স্ট টাইম আমিও দেখবো, আপনাদের জন্যই দেখতে পাবো। তা আপনাদেরকে যখন কথা দিয়েছি আমিও সেই জন্য বললাম ঠাকুমা তাহলে আজকে তুমি তিলের পাতা দিয়েই মাথা ঘষে দেখাও। তাই জন্য চলে এসেছি মাঠে ঠাকুমা আর আমি তিলের পাতা নিতে। তিলের পাতা নিয়ে গেলেই বাড়িতে গেলেই ঠাকুমা মাথা ঘষে দেখাবে। তো আপনারা আজকে ভিডিওটা দেখতে থাকুন, কিন্তু খুব সুন্দর হবে। আপনাদের কথা অনুযায়ী ঠাকুমা সবকিছুই করতে পারে আর করেও দেখায় যতটুকুনি পারে, যতটুকুনি বলে উনি। তো চলুন দেখতে থাকুন। এরপর তিলের পাতাটা আমরা নিয়ে নিই, তারপর বাড়ির দিকে যাবো। এখানে প্রচন্ড মানে জল দিচ্ছে তো গাছে, তাই জন্য মেশিনের আওয়াজ হচ্ছে, তাই এখানে কথা বলা বেশি যাবে না। তো নিয়ে যাই, বাড়িতে গেলে দেখাবো বাকিটা। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আর যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, আর পাশে থাকা বেল আইকনটা টিপে দেবেন, যাতে আমাদের চ্যানেলে ভিডিও প্রথম পোস্ট করলে আপনাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যায়।
এই যে তেলের পাতা। ভাইরা বোনেরা আমার এই খরগোশের খাবার, মাঠে আসলি এর নাকি না নিলে ভাল লাগে না। এই যে মাটি, এই যে মাটি ভালো আঠালে মাটি, এই যে মাটি।
মাটি ভিজেবো, তার মধ্যেই ওই পাতা গুলাবো। এই যে মাটির মধ্যে জল দিচ্ছে। দা সাবান, তা সাবান কি আর মাথা ঘষা হতো? ওই সাবান আনতো, ওই 2-3 মাসে একটা সাবানই সবাই সারা বাড়ি গায়ে দিত। ভাইরা বোনেরা, এই দেখো, সত্যি দেখো কিরম হয়েছে দেখো। মাটি ভিজেছি, এই কমেন্ট করছি, কইছি যে এদের মাথা দেবো, তাই তাই দেহাতি হবে, তাই গোলাইছি এনে নব মাথায়।
হ্যাঁ। হুম।
আগে তো আমরা এই দিয়ে মাথা ঘষতাম, তাই না?
হয়।
তেলের পাতা দিয়ে
ওই যে কাগজের পাতা মাথায় পাতা নিতাম, গা গোতরে ভরিয়ে নিতাম না আগে।
তো গরম ওঠার জন্য। আর মাথা ঘষতাম তো ওই মাটি দিয়ে, মাটি
আগে ওই দেবেন বিশেষের পুকুরে যেতাম দিদি, আমরা সবাই যাইয়ে কান্দা দিয়ে সব মাটি ঘষিয়ে আর ঝিনুক কুড়োই নিয়ে তারপরে বাড়ি আসতাম।
ওই তো ওই পুকুরে যাই কি দো।
স্যান গায়ে স্নান করতে করতে চোখ লাল হয়ে যেত দিদিরা কিনতাম, তারপরে সে দুবো ছিটতাম, তারপর সহে নিতাম, নিয়ে ঠাট্টা করে বাড়ি ঢুকতাম, বকাবে জেঠি বকাবে, এদিকে মা বকাবে সবাই।
এই আফ্রিকার বাগানে, এই আফ্রিকার বাগানে যদি মাটি নই তারপরে সারাবানি কেমন?
তার বাঁশ দিয়ে বারোই বারোই ঝাড় বা ভালো
তো চলতে পাঠাই দিস বিকেলে বাসে টাকা কাটিয়ে নিয়ে, দেন চলে যাবি।
হয় চল যাবে ঠিক। বাড়ি ডাকতেছে মা, চল আমার বাড়ি এসো। খাওয়া টাওয়া পড়তে আছে নাকি, সাউরি পারে না কিছু না অত অত্তি তোমাদের আমার মাঠে এসে দেখা নেবো।
হ্যাঁ, তাই ডাটা নিবি এখন? কয় ডাটা নেবো? ফুলের বীজ টুকাইছিস?
হ্যাঁ, ওই সেই করে নিয়ে তুইছি ঘরে।
ওই গাছটা নিয়েছিলি?
হুম, ওই লালটা হলুদটা সবটাই নিচ্ছি।
ও হ্যাঁ,
তা দাও, উঠে যাও, চলো।
ডাটা নাই, নিরালায় নামছে
সুন্দর করে বৃষ্টি হয়েছে, আমাকে তো ভাবি যে হঠাৎ করে বৃষ্টিটা চলে এসেছে এত।
তবে জল এবার এই জলের ভাগটা বেশি,
হ্যাঁ,
গাছগুলো আটকায় দেখছিস ওই সবগুলো তো।
মধ্যে মধ্যে উঠে উঠে বেশি দিবা, উঠে আটি বাঁধিয়ে দিয়ে দেবা বাজারে।
খুলতে পারছে না চিনি, চোখ খুলতে পারে না দেখি। ওই দেখো কে দিদুন কি নিল, দেখো ওই ছোট দিদুন।
মায়ের আসলো, কয়েকটা শাক টাক নিয়ে গেল। দেখি এখন আফ্রিকার বাগানে এখন তো দেবো মাটি।
কি কি এর ভিতরে?
কি ঠান্ডা দেখ।
চিনি হাসি দেবে, নেবে নেবে, হ্যাঁ নেবে নেবে, চিনি দিয়ে দাও না।
আয়।
ফেনা হচ্ছে কিন্তু।
হবে তো, তিলে একটা তেল আছে না, তিলের তেল রান্না করতে গেলে কড়াইতে ফেনা হয়।
তাই জন্য ঠাকুমা এখনো পর্যন্ত দেখো তো, মানে ওনারা এসব মেখেছে বলে এখনো পর্যন্ত সেই চুলগুলো এখনো ঠিকঠাক সেরকম ধরে রাখতে পেরেছে।
আমাদের থেকে ঠাকুমার চুল বেশি।
ঘন চুল, এখনো চুল ওঠার কোনো ইয়ে নেই। এত বয়স হয়ে গেল তাও দেখো চুল ওঠে না।
এই দেখো ভাইয়েরা বোনেরা, এই দেখো মাটি মাখাইছি। আমি হইয়েছে পাগল, আর হব কি পাগল হতে আর বাকি আছে কি? সব তোমাদের জন্য। পাগল হয়ে যাব রে আমি, পাগল হয়ে যাব, পাগলি মায়ের সাথে সাথে ঘুরে বেড়াবো।
হুম
ডলে নেই, না ডললে হবে নাকি?
হুম।
ময়লাটা যাবে তো। মানসি বলে কয়লা দলি ময়লা যায় না, কিন্তু কয়লাই আবার ময়লা উঠবে। দেখছো মাটি মাথায় মাটি নিয়েও মাথা পরিষ্কার হয়। যে এনে চুল কয়টা কি সুন্দর হবে না।
কি করছো তুমি? এই পিঁপড়ে পিঁপড়ে পিঁপড়ে,
পায়রা বোনেরা, এই দেখো মাটি দিয়ে তেলের পাতায় দিয়ে ধুইছে, এই দেখো কত সুন্দর হয়েছে, পুরপুরি হয়েছে চুল, দেখছো? এই দেখো আগে আমরা ধুইছি, আগেরকার লোক যারা আছে তাকে কাছে জিজ্ঞাসা করবা এরকম ধুইছে কি না। কিন্তু আগে পুকুরে দিতাম, এখন ওই যে নাতি জামাই জল চাপছে বলে ধোয়া হয়েছে, আর না ধোয়া হতো না। চলো একটু মাঠেতে ঘুরে আসি, আমাদের সঙ্গে চলো, দেখি কিরম পাট মাঠ হয়েছে দেখিসি। ভাইরা বোনেরা, এই দেখো মাঠ ভর্তি এখন পাট আর পাট, আর ওই যে তিল। আমাকে কলা বাগান, পেঁপে বাগান, আর এই যে এখন পাট, এর আগে ছিল ধান, আর ওই যে তিল। তিল কেবল ফুল হয়েছে, ফল হয়েছে, সব কাজ করতেছে ধান। ওই যে মুনিশটা, ওই ধারে মুনিশ, এধারে মুনিশ, কেউ কয় কিসেন, কেউ কয় মুনিশ।
এটা কি করছো তুমি?
পাট নিয়ে যাচ্ছি।
কে দিচ্ছে মানে এটা পাতলা করছো না?
হ্যাঁ, পাতলা না করলে পাঠায়।
হুম।
দাদুদের মাঠে যখন জল দিচ্ছিল তখন এসেছিলাম, আর এই যে পাট কেই দিচ্ছে এখন তখন এসেছি।
হুম।
দাদু যখন জল দিচ্ছিল প্রথম মনে আছে তো, তখন এসেছিলাম। দাদা এইটুকুনি মাঠ কতক্ষণ লাগে
এ ঘাস না থাকলে আমার দুদিন হয়ে যায় জমি। এই ঘাসের জিনিস তো লেট হয়ে গেল।
ঘাস? তো আপনারা দেখুন কি সুন্দর দাদু মানে ইয়ে করছে, বললো দাদুকে কি বলে, নেড়ানো বলে না, নিড়ানো বলে, পাতলা করছে আর কি।
নিরে না, পাট পাট নিরেই করছি।
পাট ঘন ঘন ইয়ে করেছিল তো পাতলা করছে যাতে পাটটা হতে সুবিধা হয়। তো এই যে দেখুন,
খুব সুন্দর।
বন্ধুরা দেখো মাঠটা কত সুন্দর, মাঠটা ভালো, খুব পরিষ্কার হয় না। দেখো জলায় মানে কি হয়ে রয়েছে।
বলো কি জায়গাটা খুব সুন্দর,
জায়গাটা খুব সুন্দর।
সুন্দর হাওয়া ছাড়ছে।
ওই আগে বাড়ি একটা সাপ ছিল, ব্যাঙ ছিল,
হ্যাঁ, বলো সুন্দর হাওয়া ছাড়ছে।
তারপরে আর কি ছিল,
সুন্দর আবার সাথে শাক ছিল, শাক ছিল একটা
বলো মাঠে অনেক পাট শাক আছে।
পাঁচ শাক
ওই তো না, বলো মাঠে অনেক পাট শাক।
দেখাচ্ছি। এই নেন, এই দেখেন ছাতা।
বন্ধুরা বলো,
বন্ধুরা বন্ধুরা দেখাচ্ছি শাক, শাক। এই দেখেন শাক,
বলো এটা পাট শাক।
বড় বড় কটা উঠেছে পানি ফেলে।
পাক শাক। আমরা মামার কাছে
এই
বলো ভাইরা বোনেরা, দেখছো আমার ছোট্ট মেয়েটার কথা শুনছো? ওইটুকুন বয়স, 2.5 বছর বয়স, ওর কথাতে সত্যি পাগল হয়ে যেতে। একলা একলা খুব বাজার করে, রান্না করে, তারপরে
বলে
কথা বলে একা একা, সেই তখন খুব ভালো শোনা যায়। এই পুকুরটা একটু জল ছিল না, দেখো কত জল হয়ে গেছে। ওই দেখো অজয় নদীর চরে চর পড়ছে। ভাইরা বোনেরা, ওই জায়গাতে সজনে ডাঁটা পাড়ছিলাম, দেখাইছিলাম তো সেদিন, একেবারে শুকনো ছিল। দেখো একদিনকের বৃষ্টিতে কত জল হয়েছে। ভাবছিলাম তো কটা কমলি শাক নেবো, তা তো ওই যে জলে ভর্তি হয়ে গেছে, আজকে জলে ভর্তি হয়ে গেছে। তো পিউ, ও পিউ, এই আমার গাছের আম আনে মনে হয় শুষে নেয়, গাড়িতে যায়, আর এই ছিঁড়ে ছিঁড়ে মনে এনে জোড়াইছে।
এই বছর আম হচ্ছে সুন্দর গাছ।
দেখ না, আমার গাছে আমরা এক গাছে এত আম কেন? হ্যাঁ, এই দেখো দেখো এই জায়গার অবস্থা দেখ।
তোর বাবা মনে হয় গাড়ি নিয়ে যায়, আর ওই ডফের পর দাঁড়ায় দাঁড়ায় আমার নিয়ে নিয়ে জোড়াইছে।
আম ভরা।
মা ডিমও পারি না। আয় চিনি, এই দেখো তোমার
কোথায় বাসা বাঁধছে?
ওই
পাইপের উপরে, রান্নাঘরের উপরে দেখেছি ডিমও আছে, বাচ্চা আছে মনে হয়।
থাক, ওরা ভয় পাচ্ছে ঠান্ডা।
চিনি রে কে কি ওই তো পাখি দেখেছিস?
কদিন করছি কদিন
মাছের ডিম ওর নিচে
কো
দেখা যাচ্ছে না তোমার ক্যামেরায়।
ডিম পাওয়া যায়। দেখো চিনি বাচ্চা, দেখো বাচ্চা। বেগুন তোলো, বেগুন।
গেল
না না এটা তো ফুল, বেগুন তোলো।
এই যে এই যে এই যে ও আসলেই বেগুন তুলবে, থাক আর না।
গোলাপি কাটা আমার
এই যে এই যে এই যে আছে, নাও নাও,
আছে দুটো তিনটে বেগুন আছে।
বন্ধু খাতা, আমার
এই যে বেগুন নাও,
কি বলে হলো তো গোলাপ ফুলের কাজ।
বন্ধু খাতা আমার।
এই দেখো।
অনেক এই গাছটা কিন্তু অনেকই বেগুন হলো।
এই দেখলাম পাইলাম
হ্যাঁ প্রচুর বেগুন হলো, মানে তুললেই যে এক তরকারি হবে না কোনো মানে নেই।
ঠাকুমা যে এই বেগুনের চারাগুলো দিয়েছে না মা, এগুলো এই বড় বড় চায়না বেগুনের মতন হবে।
হ্যাঁ হ্যাঁ।
এটা একটা হবে, এইখানটা বেগুনের চারা আছে অনেক, এইখানটা হবে।
বন্ধুরা আমার কাছে কি হয়েছে?
কি হয়েছে তোমাদের কাছে?
কাটা।
কাটা? ওরে বাবা, আসতে তাহলে এই বেগুন থাকতে হবে না, থাক।
আমি তুলে দিই, দাঁড়া দাঁড়া, এই বেগুনটা বড় হবে।
হ্যাঁ
তা আজকের ভিডিওটা কিন্তু পুরোটা ঠাকুমা আর চিনিকে নিয়ে বেশিরভাগটা হলো। আর ঠাকুমা আছে তিলের পাতা, মাটি এগুলো মাথায় মাখলো। যারা ঠাকুমারা কিন্তু এগুলো আগে মাখতো সবাই, ঠাকুমা না আগে যারা ছিল আগে কিন্তু তারা এগুলোই মাখতো। আর কিন্তু ওই তারা বললো না ঠাকুমা পুকুরে গিয়ে মাথা ধুতো। আর এখন তো আমাদের বাড়ি বাড়ি টিউবওয়েল হয়ে গেছে। আর আমাদের নদিয়া ডিস্ট্রিক্টের এদিকটাই প্রত্যেকটা বাড়িতে টিউবওয়েল, যেমন বীরভূমে ইলামবাজার ওইদিকে টিউবওয়েল নেই, খুব পাওয়া যায় না, কিন্তু আমাদের এদিকে টিউবওয়েল আছে। তো যাই হোক, আর চিনিও কিন্তু আজকে খুব মিষ্টি মিষ্টি কথা বলেছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর তোমরা যদি ভালো কমেন্ট করো চিনির কিন্তু ভালো লাগবে, তাই না চিনি? বারবার বলে কমেন্ট করতে কমেন্ট করতে। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিয়ে যেও। আর তোমরা যারা নতুন চ্যানেলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও ও পাশে থাকা বেল আইকনটা টিপে দিয়ে যাও, যেন আমাদের ভিডিওটা প্রথমেই তোমাদের কাছে পৌঁছে যায়। আমাদের চিনি বুড়িকে যেন তোমরা আগে প্রথমে দেখতে পাও। তো আবার আসছি কালকে নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণ সঙ্গে থেকো, আমাদের চ্যানেলে চোখ রাখো। ধন্যবাদ।
টাটা।